আয় আল্লাহ রাব্বুল আলামিন, বিগত 15টি বছর আমার দেশের কোটি কোটি মানুষ পতিত জালিম সরকারের জুলুমি শাসনের মধ্যে বাকরুদ্ধ অবস্থায় জিম্মি ছিল। তুমি মেহেরবানি করে বৈষম্য বিরোধী লক্ষ লক্ষ ছাত্রকে আবাবিল পাখির মতো পাঠিয়ে জালিমদেরকে উৎখাত করেছ, এজন্য তোমার দরবারে লাখ কোটি শুকুর। আল্লাহ, এই আন্দোলনে যে সকল ছাত্র মৃত্যুবরণ করেছে তাদেরকে তুমি মেহেরবানি করে মাফ করে দাও। আল্লাহ, তুমি তাদেরকে তোমার প্রিয় বান্দা হিসেবে কবুল করে নাও, তোমার দরবারে তাদেরকে শহীদি মর্যাদা দান করো। আর যাহারা আহত অবস্থায় আছে আল্লাহ, তাদেরকে তুমি সুস্থতার হায়াত দান করো, বরকতের হায়াত দান করো, তাদের জন্য উত্তম রিজিকের ব্যবস্থা করে দাও। আয় আল্লাহ তাআলা, পতিত জালিম সরকার আমাদের দেশটাকে সামগ্রিকভাবে পঙ্গু করে রেখে গিয়েছে। আমাদের জানা মতে বর্তমানে প্রধান উপদেষ্টা ডাক্তার মোহাম্মদ ইউনূস সাহেব যোগ্যতার সাথে, প্রজ্ঞার সাথে, সততার সাথে দেশকে পরিচালনা করে ক্রমান্বয়ে উন্নতির দিকে এগিয়ে নিচ্ছে। আল্লাহ, ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে তুমি ইমানি হায়াত দান করো, সুস্থতার হায়াত দান করো, বরকতের হায়াত দান করো। ওনাকে তুমি ওনার যোগ্যতাকে আরো বাড়িয়ে দাও, ওনার প্রজ্ঞাকে আরো বাড়িয়ে দাও, ওনার হায়াতকে আরো বাড়িয়ে দাও, যাতে করে তিনি আমাদের দেশটাকে আরো উন্নতির দিকে এগিয়ে নিতে পারে। রব্বুল আলামিন, আমাদের এই দেশটাকে আল্লাহ আওয়ামী লীগের ষড়যন্ত্র, ভারতের ষড়যন্ত্র থেকে হেফাজত করো আল্লাহ, যাতে করে সব ধর্মের লোক সকল ধর্মকর্ম নিয়ে শান্তিতে, সুখে শান্তিতে এই দেশটাতে বসবাস করতে পারে, এই তৌফিক দান করো।